নমস্কার। আজকের আলোচনা একজন বেশ ইন্টারেস্টিং সমসাময়িক কবি জয়নব আরা বেগমকে নিয়ে।
হ্যাঁ, আর আমাদের আলোচনার ভিত্তি হল মমতাজউদ্দিন আহমেদের একটা লেখা, জয়নব আরা বেগমের কবিতায় মনস্বিতা।
ঠিক, এই লেখাটার আলোকেই আমরা আসলে চেষ্টা করব জয়নব আরা বেগমের কবিতার মানে তার লেখার মূল দিকগুলো একটু বোঝার।
একদম। লক্ষ্যটা হলো কবির চিন্তার জগৎ, তার লেখার স্টাইল আর মানে কবি সত্তার ভেতরের মানুষটাকে একটু চেনা।
আর তিনি তো পেশায় শিক্ষক, তাই না? কিন্তু সম্প্রতি কবি হিসেবেও পরিচিতি পাচ্ছেন।
হ্যাঁ, এটাই একটা মজার দিক। পেশায় একজন সফল শিক্ষক, আবার কবি, এই দুটো সত্তা কি তার লেখায় মিশে যায়, সেটা দেখাও একটা উদ্দেশ্য।
হুম, প্রবন্ধেও তো সেরকমই ইঙ্গিত আছে। বলা হচ্ছে তার কবিতায় আধুনিক মননের সাথে খুব গভীর ব্যক্তিগত অনুভূতি, যেমন ধরুন হারানো দিনের জন্য মন খারাপ করা, নস্টালজিয়া, আবার ভালোবাসার জন্য আকুতি, এসব কিছুর একটা দারুণ মিশ্রণ আছে।
ঠিক। চলুন তাহলে একটু গভীরে যাই। আচ্ছা, শুরুতেই কবির ব্যাকগ্রাউন্ডটা একটু জেনে নেওয়া যাক।
হ্যাঁ, বলুন।
তিনি তো প্রায় উনিশ বছর ধরে শিক্ষকতা করছেন, বেশ অভিজ্ঞ।
ও আচ্ছা।
দু হাজার চোদ্দ সালে শিক্ষামন্ত্রী তাকে সেরা শিক্ষক হিসেবে অ্যাওয়ার্ড দেন। আবার ধরুন দু হাজার সতেরো সালে এ টু I, মানে সরকারের অ্যাক্সেস টু ইনফরমেশন প্রোগ্রাম থেকে দেশসেরা শিক্ষকও নির্বাচিত হন।
তার মানে প্রযুক্তির ব্যবহারেও তিনি বেশ এগিয়ে, মাল্টিমিডিয়া কন্টেন্ট এসব।
হ্যাঁ হ্যাঁ, মাল্টিমিডিয়া কন্টেন্ট তৈরি আর ক্লাসে সেটা ব্যবহার করায় তার বেশ নামডাক।
শুধু দেশেই না, শুনলাম লন্ডনেও গিয়েছিলেন গ্লোবাল লার্নিংয়ের জন্য।
ঠিক, সরকারি আর ব্রিটিশ কাউন্সিলের অর্থায়নে। সেখানে লন্ডনের হ্যারিংয়ের মেয়রের কাছ থেকে একটা সম্মাননাও পেয়েছেন তিনি।
দারুণ তো। জন্ম কক্সবাজারের চকরিয়ায়, কিন্তু এখন চট্টগ্রামে থাকেন। এই যে এত অভিজ্ঞতা, এত ভ্রমণ, এগুলো কি তার কবিতায় মানে প্রভাব ফেলে?
Momtaj Uddin Ahamad কিন্তু তার প্রবন্ধে বলছেন ফেলে। তার মতে জয়নব আরার কবিতায় অনেক কিছুই উঠে আসে, প্রকৃতি, প্রেম, সমাজ, সভ্যতা।
বিষণ্ণতা, নস্টালজিয়া, এগুলো।
হ্যাঁ, বিষণ্ণতা, নস্টালজিয়া, নীরবতার কথাও আছে। আবার ধরুন একদম নিখাদ মানবীয় ভালোবাসা, নিঃস্বার্থ সম্পর্কের খোঁজ, আশা, হতাশা, প্রতিবাদ, ক্ষোভ, অনেক কিছুই।
তার দুটো বইয়ের নামও তো উল্লেখ করা হয়েছে প্রবন্ধে, সমর্পিত শব্দাবলী আর
আধার বক্ষেতে বুনেছি ভোরের বীজ।
হ্যাঁ, এই দুটি কাব্যগ্রন্থ।
আচ্ছা, কল্পনার ব্যবহারের দিকটা খুব ইন্টারেস্টিং মনে হল। প্রবন্ধকার বলছেন তিনি নাকি খুব সাধারণ শব্দ দিয়েও একদম অন্যরকম কল্পনার জগৎ বানান।
ঠিক, যা আমরা সচরাচর দেখি সেই বাস্তবতার বাইরে, মানে মুহূর্তের একটা অভিজ্ঞতা থেকে কল্পনার রাজ্যে চলে যান।
যেমন অশ্রুপ্লাবন কবিতাটার কথা বলা হয়েছে, যেখানে ব্যক্তিগত কষ্টটা খুব খুব তীব্রভাবে এসেছে।
হ্যাঁ, আবার দেখুন প্রেম বা সম্পর্কের অনুভূতিগুলোও খুব গুরুত্বপূর্ণ তার লেখায়।
প্রেম স্পর্শ বা অস্তিত্বের রেণু, এই কবিতাগুলোতে ভালোবাসার গভীর, কখনো একটু রহস্যময় দিকগুলোও আছে।
যেমন একটা লাইন আছে না, হৃদয়ের সোনালি কুঠুরি ভেঙে নক্ষত্র হয়ে এসেছিলে তুমি। এই যে সোনালি কুঠুরি, নক্ষত্র, এই উপমাগুলো বেশ অন্যরকম। একদম, অনুভূতির তীব্রতাটা বোঝায়। আচ্ছা, শুধু তো ব্যক্তিগত কথা নয়, দেশের কথাও তো আছে।
হ্যাঁ, স্বদেশ কবিতায় দেশের প্রতি টানটা স্পষ্ট। আর বান্দরবনের সৌন্দর্য নিয়ে লেখা একশো লাইনের দীর্ঘ কবিতাটার কথা জেনে বেশ লাগল। প্রকৃতির প্রতি টান আর স্থানীয় অনুভূতি দুটোই আছে।
হুম এই ব্যক্তিগত সামাজিক অনুভূতির পাশাপাশি স্মৃতিকাতরতার কথাও কিন্তু লেখক বলেছেন।
মানে নস্টালজিয়া।
হ্যাঁ, কিছু কবিতা নাকি পাঠককে খুব সহজে অতীতে নিয়ে যায়। যেমন ধরুন, মা, বাবা, গন্তব্য, সুই সুতা, এই শব্দগুলো ব্যবহার করে তিনি হয়তো সেই স্মৃতির জগৎটাকেই ধরতে চান।
আচ্ছা, লেখার স্টাইল বা ভাষা নিয়ে কি পর্যবেক্ষণ? আধুনিক কবিতা, কিন্তু তার মধ্যে একটা সুর আছে, গীতিময়তা, তাই তো?
হ্যাঁ, আধুনিক আঙ্গিক, কিন্তু নিজস্ব একটা গীতিময়তা আর গভীর ভাব। আর ভাষাটা
বেশ সহজ সরল, যা পাঠকের জন্য বুঝতে সুবিধা।
ঠিক। প্রবন্ধকার কিন্তু এই সারল্যটাকে বেশ পজিটিভলি দেখেছেন। আচ্ছা, কবি নিজে কবিতাকে কিভাবে দেখেন সে বিষয়ে কিছু আছে?
হ্যাঁ, আছে তো। সমর্পিত শব্দাবলী বইয়ের শব্দের তাঁতি কবিতায় নিজেকে বলছেন যিনি বেদনার সুতোয় রূপোর গীত গীথে মেরে বুনন করি রেশমি কবিতা। কি দারুণ উপমা!
বা আবার অন্য একটা কবিতায় বলছেন, কবিতা হল ইয়ে বোমার আগুনে বিধ্বস্ত বিরান হয়ে যাওয়া দগ্ধ প্রান্তরে নতুন আশ্বাসের বার্তা শোনায়। এখানে কবির একটা দায়বদ্ধতার দিকও কিন্তু চলে আসে।
হুম, ঠিক। আর ইহজাগতিক ভাবনার সাথে পারলৌকিকতার মিশেল, সেটার কথাও তো আছে।
হ্যাঁ, সেটাও উল্লেখ করেছেন প্রবন্ধকার। এটা তার ভাবনার আরেকটা স্তর হয়তো।
সব মিলিয়ে Momtaj Uddin Ahamad তাহলে কবির মধ্যে কি খুঁজে পাচ্ছেন? গভীর উপলব্ধি, সমাজ চিন্তা।
হ্যাঁ, উপলব্ধি, সমাজ মনস্কতা, লেখার মধ্যে একটা বলিষ্ঠতা, ইচ্ছাশক্তি, এসবই তিনি লক্ষ্য করেছেন। তবে তিনি কিছু প্রত্যাশার কথাও বলেছেন।
কী রকম প্রত্যাশা?
যেমন ধরুন, ইসলামী মিথ বা পুরাণ কিংবা অন্যান্য ভাষার শব্দ, ইংরেজি, আরবি, ফার্সি, সংস্কৃত বা সাধু ভাষা, এগুলো ব্যবহার করলে হয়তো কবিতা আরও সমৃদ্ধ হতে পারত।
মানে যেমন আল মাহমুদের কবিতায় মিথের ব্যবহার একটা আলাদা মাত্রা দেয়, হয়তো সেরকমই ইঙ্গিত করছেন।
সেরকম কিছু।
আরেকটা প্রত্যাশার কথা বলেছেন, প্রান্তিক মানুষের জীবন, লোকজ উপাদান, এগুলো আরও বেশি করে উঠে আসুক তার কবিতায়।
হুম, এটা কিন্তু ভাবার মতো বিষয়, কারণ কবির পারিপার্শ্বিক জীবন, তার বেড়ে ওঠায়, এগুলো তো লেখায় আসেই।
হুম, তো সব মিলিয়ে যদি বলি, মমতাজউদ্দিন আহমদের প্রবন্ধ অনুযায়ী জয়নব আরা বেগম একজন সংবেদনশীল আধুনিক কবি, যা লেখায় ব্যক্তিগত অনুভূতির সঙ্গে সামাজিক ভাবনা আর কল্পনা মিশেছে, আর সেটা সহজ কিন্তু গভীর ভাষায়।
তার কবিতা তাহলে একাধারে একজন নিবেদিত প্রাণ শিক্ষক আর একজন সংবেদনশীল কবির প্রতিচ্ছবি বহন করে।
ঠিক তাই।
তাহলে আলোচনার শেষে প্রবন্ধকার ওই প্রত্যাশাটা নিয়েই ভাবা যাক। লোকজ উপাদান, মিথ বা বিভিন্ন ভাষার শব্দের ব্যবহার যদি ভবিষ্যতে জয়নব আরা বেগমের কবিতায় আরও বাড়ে, তাহলে সেটা তার কাব্যজগৎকে কোথায় নিয়ে যেতে পারে? এটা কিন্তু পাঠকের ভাবনার জন্য একটা দারুণ জায়গা।
অবশ্যই, তার আগামী দিনের লেখার জন্য এটা একটা আগ্রহের দিক হয়েই থাকবে।